মুরগির মাংসের বালাচাও নাম শুনছেন কখনো? প্রিয় মানুষদের প্রবাসে খাওয়া দাওয়ার সুবিধা করে দেওয়ার জন্য বাসা থেকে এরকম বালাচাও বানাই দিতে পারবেন। মুরগির মাংস 2-3 মাস রাইখা খাইতে পারবেন। গরম ভাতের সাথে খাইতে যেমন মজা, ডাল ভাত দিয়ে মাখায় খাইতেও দারুণ লাগছে আমার কাছে। মুরগির বুকের পাশের হাড় ছাড়া মাংসটা নিয়ে নিছি। বালাচাও বানাইতে কিন্তু একদম হাড় ছাড়া মাংসই লাগবে। এগুলার একদম কুটি কুটি করে কাইটা নিতে হবে, একদম ছোট ছোট পিস যারে বলে। আর মুরগি দিয়ে যে কত কিছু বানানো যায়, মুরগির মাংসের আচারের রেসিপিও আমি দিয়ে দিছি, কিন্তু মুরগির মাংসের বালাচাওটা অনেক মজা লাগছে খাইতে। গরম ভাতের সাথে স্পেশালি অনেক বেশি ভালো লাগে। কেউ চাইলে খালি খালি চানাচুরের মতো খাইতে পারবেন। এই যে মাংসগুলো কেটে কুটে নিছি, এর মধ্যে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ভালো মতো মাখাই নিতে হবে। সেম রেসিপিতে গরুর মাংসের বালাচাও বানাইতে পারবেন, কিন্তু তখন আর গরুর মাংসের মধ্যে আদা রসুন বাটার হলুদ দিতে হবে না। তো মাংসটা মাখাই সাইডে রাইখা দিয়ে এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি কাইটা নিছি আর রসুনগুলা ভালো মতো ছিলে সাইড করে নিছি। বালাচাওয়ের মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি যাবে, রসুনের পরিমাণটা একটু কম যাবে। অনেকে আবার রসুন অল্প একটু খাইতে পারে না, তারা আবার রসুনটা চাইলে স্কিপ করতেও পারেন, কিন্তু রসুন দিলে ভালোই লাগে খাইতে। এখন আবার এই কাঁচা পেঁয়াজের মধ্যে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে ভালো মতো মিক্স টিক্স করে নিলাম। হলুদ লবণ মাখায় পেঁয়াজটা ভাজলে ভালো একটা ফ্লেভার পাওয়া যায়, মানে বেরেস্তাটা খাইতে ভালো লাগে। আর এখন মুরগির মাংসের বালাচাও বানানোর জন্য কাঁচা আইটেমগুলো কিন্তু সব রেডি করা হয়ে গেছে। এখন এগুলা দিয়ে আজকে বালাচাও বানানোর প্রিপারেশনটা শুরু করে দেয়। এখানে পেঁয়াজগুলারে আগে একদম বেরেস্তা করে ভাইজা নিতে হবে। চেষ্টা করবেন একটু বেশি করে তেলের মধ্যে ডিপ ফ্রাই করার, তাহলে সময় কম লাগবে। আর পেঁয়াজগুলো একদম ভালো মতো ডিপ ফ্রাই হয়ে একদম মুচমুচা হয়ে যাবে, তাহলে বেরেস্তাটা খাইতেও ভালো লাগে। এই যে যেমন পেঁয়াজগুলারে মুচমুচা করে গোল্ডেন ব্রাউন করে ভাইজা নিছি, এটাই হচ্ছে বালাচাওয়ার জন্য পারফেক্ট বেরেস্তা ভাজা। আর এখন রসুনগুলারে ডিপ ফ্রাই করে নিতে হবে। জাস্ট তেলের মধ্যে ছাড়বেন আর একদম গোল্ডেন ব্রাউন করে তুইলা নিবেন, একদম পুরানো যাবে না, কিন্তু একটু পুড়ে গেলেই বালাচাওয়ার টেস্ট একদম বরবাদ হয়ে যাবে। তো এখন রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। চিকেনগুলো যে ম্যারিনেট করে রাখছিলাম আদা রসুন বাটা হলুদ আর লবণ দিয়ে, ওইগুলোকে একদম ডিপ ফ্রাই করে নিতে হবে, একদম কুড়মুড়া করে ভাজতে হবে। গরুর মাংসের বালাচাও বানাইতে চাইলেও কিন্তু মাংসটা একদম কটমটা করে ভাজা নিতে হয়। যেমন মুরগির মাংসগুলোকে একদম কটমটা করে ভাজা নিতেছি, দেখতে পাইতেছেন একদম রেডিশ ব্রাউন কালার করে ফেলছি, এত শক্ত হয়ে গেছিল ভাজার পরে। এটাকে এখন শিলপাটায় বাটতে হবে, কারণ এত বেশি কুড়মুড়া করে ভাজা হয়ে গেছে, এর উপর আবার এটার সাইজ এত ছোট যে হাত দিয়ে ছিঁড়াও যাইতেছিল না। তো তারপর শিলপাটায় নিয়ে এটাকে ভালো মতো ছেঁচে নিছি। গরুর মাংস দিয়ে যদি বালাচাও বানাইতে চান তাহলে আপনি মিক্সার গ্রাইন্ডার একদম গ্রাইন্ড করে নিতে পারেন, তাহলে একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে মাংসগুলো। আমরা তো শিলপাটায় মুরগির মাংসটারে ছেঁচে নিছি, এরকম রেশা রেশা বের হয়ে যাচ্ছিল। আবার কেউ যদি চান মুরগির মাংসগুলো এরকম আস্তে আস্তে পিস হিসেবে রাইখা দিবেন, তাহলে আপনার একটু নরম নরম করেই ভাজবেন, এত কটমটা করে ভাজার কোনো দরকার নাই। তো এই যে দেখেন আমাদের কিন্তু ভালোই একদম রেশা রেশা হয়ে যাচ্ছিল, গুঁড়া গুঁড়া করে ফেলছিলাম মাংসগুলোকে। আর এরকম বাটার সময় আমি তো অর্ধেকটা মাংস খেয়েই নিছিলাম, আমার এত বেশি ভালো লাগতেছিল। এইভাবে ভাজা মাংস কিন্তু খাইতে দারুণ লাগে, কি বলেন? তো এখন মাংসের প্রিপারেশনটাও শেষ হয়ে গেল। এখন বালাচাও বানানোর জন্য আর কোনো পরিশ্রমই করা লাগবে না, জাস্ট লাস্ট একটুখানি বাগার দিয়ে নিতে হবে। অল্প একটু তেলের মধ্যে স্বাদ মতো লবণ আর একটুখানি মরিচ গুঁড়া নিয়ে ভালো মতো একটু ভেজে নেবেন। আর তারপর একে একে ভাজা উপকরণগুলো ছাইড়া দিতে হবে। যেমন এখানে মুরগির মাংসটা আগে দিয়ে ভালো মতো একটু মিক্স করে নিছি, তাহলে মুরগির মাংসের মধ্যে মশলা মশলা একটু ভালো মতো ঢুকবে। আর তারপর এক করে পেঁয়াজ বেরেস্তাগুলো ছাইড়া দিলাম আর রসুন ভাজাগুলোও দিয়ে দিছি, ভালো মতো মাখাই নিতে হবে। এইখানেই মূলত এটাকে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর সাথে কিন্তু চিলি ফ্লেক্সও দিছি। বালাচাও বানানোর জন্য চিলি